দুর্গাপুজো উপলক্ষে সিটি বাজার মেট্রো তাদের দুর্গাপুজোর মিউজিক ভিডিও লঞ্চ করলো। এই মিউজিক ভিডিওর ভাবনা ও পরিচালনায় রয়েছেন সমর্পণ সেনগুপ্ত, গান গেয়েছেন ইমন চক্রবর্তী। মিউজিক ভিডিওতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সৌরভ দাস ও দর্শনা বণিক। সৌরভ ও দর্শনার উপস্থিতিতে এই মিউজিক ভিডিওর আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো সিটি বাজার মেট্রোর হাওড়া শাখায়।
এই টিভিসি ক্যাম্পেনের আজকে আমাদের মেগা লঞ্চ ইভেন্ট আছে।
দু হাজার ছয় আপনাদের পথ চলা শুরু,
আজকে আমাদের দু হাজার ছয় থেকে দুর্গাপুরে
তো দু হাজার ছয় শুরু পথ চলা শুরু, দু হাজার চব্বিশে এসে কি আপনাদের মনে পড়লো যে এই সময় আপনাদের গানটা লঞ্চ করা দরকার আছে কোনো একটা কি ব্যাপার?
না, আমাদের এই ফেস্টিভ লঞ্চ প্রত্যেক বছরই হয়। আমাদের আজকে দু হাজার চব্বিশের পুজোর লঞ্চ হচ্ছে। আমরা প্রত্যেক বছরই দুর্গাপূজার ফেস্টিভ লঞ্চ করি।
মানে প্রতি বছর কি আপনাদের অ্যাম্বাসাডার পাল্টানো হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই হয়। আজকে আমরা এই স্টোরে করছি কলকাতায় হাওড়া ময়দানে।
স্পেশাল কি কি অফার থাকছে?
নিশ্চয়ই পারচেজের ওপর প্রত্যেক কাস্টমারের জন্য অ্যাসিওর্ড গিফটস আছে, যেটা পুরো পুজো অবধি থাকবে।
মেট্রোর সঙ্গে এই আমরা প্রথমবার কোলাবোরেট করলাম, প্রচণ্ড ভালো লাগলো। পুজোর আগে পুজোর পুজোর সাজে পুজোর গানে বলে একটি গান রিলিজ করলো, তো সেক্ষেত্রে সবাই দেখবেন প্লিজ, ইউটিউবে বেরিয়ে গেছে এবং গানটা শুনে, গানটা ইমন গেয়েছে এবং আমাদের এই পুরো বিষয়টা ডিরেক্ট করেছে সমর্পণ সেনগুপ্ত। তো আশা করি মানুষের ভালো লাগবে।
আহ, যেটা আমি তখন স্টেজেও বললাম যে পুজোর গান বা পুজোর কাজগুলো খুব স্পেশাল হয়। দুর্গা পুজো আমাদের বাঙালির কাছে খুব স্পেশাল, আমার কাছেও খুব স্পেশাল। তো আমি কাজটা করে প্রথমবার সমর্পণদার সাথে কাজ করেছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর পুজোর কাজের একটা আলাদা থ্রিল কাজ করে।